Porar kheyal। আজকের ছড়া ব্যাঙেদের সাত ভাই। ব্যাঙেদের সাত ভাই চলে ঠেলা গাড়িতে, চলেছিল বিয়ে খেতে হরিণের বিয়েতে। বুড়ো ব্যাঙ ঠেলে গাড়ি থপ থপ পায়েতে, মোটা মোটা বুট পরা লাল কোট গায়েতে। ব্যাঙেদের সাত ভাই চলে ঠেলা গাড়িতে, চলেছিল বিয়ে খেতে হরিণের বিয়েতে। বুড়ো ব্যাঙ ঠেলে গাড়ি থপ থপ পায়েতে, মোটা মোটা বুট পরা লাল কোট গায়েতে। হ্যালো বন্ধু, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না যেন।